প্রাইম এশিয়া ইউনিভার্সিটির শিক্ষার্থী জাহিদুল ইসলাম পারভেজ হত্যাকাণ্ডে জড়িত সন্দেহভাজন দুই নারী শিক্ষার্থীকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখা ডিবি। বৃহস্পতিবার চব্বিশে এপ্রিল রাতে সংবাদমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে ডিবি জানায়, আজ বিকেলে পূর্ব জুরাইনের একটি বাসা থেকে তাদের গ্রেফতার করা হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, প্রাইম এশিয়া ইউনিভার্সিটির শিক্ষার্থী পারভেজ হত্যাকাণ্ডের পর থেকেই ইউনিভার্সিটি অব স্কলার্সের শিক্ষার্থী ফাতেমা তাহসিন ঐশী এবং ফারিহা হক টিনা আত্মগোপনে ছিলেন। বিকেলে গোপন তথ্যের ভিত্তিতে ডিবি জানতে পারে ওই দুই নারী শিক্ষার্থী জুরাইন আশরাফ মাস্টার আদর্শ উচ্চ বিদ্যালয়ের পাশের হোল্ডিং নাম্বার আঠারোশো চার ভবনের দ্বিতীয় তলায় দুদিন আগে বাসা ভাড়া নেন। এরপর অভিযান চালিয়ে তাদের আটক করে ডিবি। উল্লেখ্য, পারভেজ হত্যা মামলার পরপরই ঘটনাস্থলের সিসি ক্যামেরা ফুটেজ পর্যালোচনা করে একুশে এপ্রিল রাত আনুমানিক বারোটা পনেরো মিনিটে মহাখালী ওয়ারলেস গেট এলাকাসহ আশপাশের এলাকায় অভিযান পরিচালনা করে মো আল কামাল শেখ ওরফে কামাল উনিশ, আলভি হোসেন জুনায়েদ উনিশ ও আল আমিন সানি উনিশ নামের তিনজনকে গ্রেফতার করা হয়। এরপর বুধবার তেইশে এপ্রিল পারভেজ হত্যা মামলার প্রধান আসামি মেহেরাজ ইসলামকে যৌথ অভিযানের মাধ্যমে গাইবান্ধা থেকে গ্রেফতার করে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। একই দিন চট্টগ্রামের হালিশহর থেকে মামলার আরেক আসামি মো মাহাথির হাসানকে কুড়ি চট্টগ্রামের হালিশহর থেকে গ্রেফতার করে ডিএমপির বনানী থানা পুলিশ। সবশেষ পারভেজ হত্যাকাণ্ডে জড়িত সন্দেহভাজন দুই নারী শিক্ষার্থীকে আটক করা হল। Channel I online.